বাজারে প্রবেশের দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইয়ুহয়ী ওয়া ইয়ুমীতু, ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামূতু, বিয়াদিহিল খায়র, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর। একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। রাজত্ব তারই, প্রশংসা মাত্রই তার। তিনিই জীবন দান করেন এবং তিনিই মৃত্যু দেন, আর তিনি চিরঞ্জীব, মারা যাবেন না। সকল প্রকার কল্যাণ তার হাতে নিহিত, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান।